তো বলতে খারাপ লাগে, যাকে দেখতে পাচ্ছেন কয়েকদিন আগে ট্রিটমেন্ট হয়েছিল, নর্মাল ঠান্ডা লেগেছিল, ট্রিটমেন্ট দিতে ভালো হয়ে গেছিলো, কিন্তু এবারে আবার সেই একই সমস্যা, বডি উইকনেস, হাঁটাচলা করতে পারছে না, পড়ে যাচ্ছে বারবার করে, আর এ ডিস্টেম্পার ধরে নিয়েছে। তো বাইরে থাকলে ডগিরা এই সমস্যাগুলোই হয়, ভাব মানে বলতেও খারাপ লাগে, নিজের বাঁচানোরও একটা রিস্ক হয়ে যায়। আর তারপরে দেখুন টেম্পারেচার নেই, কিন্তু প্রচুর উইকনেস এসে গেছে, আর ডিস্টেম্পার ধরে নিয়েছে। ডিস্টেম্পারের সিমটম দেখুন, ব্লিঙ্ক করবে কন্টিনিউয়াস, যে ব্লিঙ্ক করবে, এর কিন্তু একেবারে ডিস্টেম্পার ছিল না। যেহেতু এই এরিয়াতে অনেক ডিস্টেম্পার হয়েছিল সেই কারণে কিন্তু এরও এফেক্ট করে গেছে। দয়া করে বলবো বন্ধুদেরকে, বন্ধুরা ভিডিওটা দেখার পরে প্রচুর পরিমাণে শেয়ার করুন, পারলে ভ্যাকসিন করান। ভ্যাকসিন একটা ভ্যাকসিনই এদের জীবন বাঁচিয়ে দিতে পারে। তাই জন্য বলবো বন্ধুরা ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আশীর্বাদ করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।